Hello guys, welcome back to my channel. আজকে একটা মিনি ব্লগের সাথে তোমাদের সঙ্গে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি কাঁপতে কাঁপতে ঠাকুর দেখতে। তো এটা জগদ্ধাত্রী পুজো চলছিল তখন, তো আমরা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি আঝাপুর থেকে মেমারি। এর মধ্যে যতগুলো ঠাকুর পড়বে তো ততগুলোই আমরা দেখব। তো এই যে আমরা চলে এসেছি। তো চলো ফ্রেন্ডস, এখানে একটা ঠাকুর হয়েছে, তো দেখে নিই এই ঠাকুরটা, তারপরে আবার নেক্সট ইয়েতে যাব। তো দেখো এখানে কি উদয়পল্লী, হ্যাঁ উদয়পল্লীতে তো এই ঠাকুরটা হয়েছে। তো চলো দেখতে থাকো। আর এখানে কিছু অনুষ্ঠান আছে, ওই জন্য এখানে সব মানে তিরপল টিরপল পাতা হয়েছে। তো ফ্রেন্ডস এখানে মেলাও বসেছে, তো চলো তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। আর এখানে ওই যে ওই দূরে মিকি মাউসও বসেছে। আমার মেয়েকে নিয়ে আসিনি এই ঠান্ডার মধ্যে, নইলে এক্ষুনি বলতো মিকি মাউসে চাপবো। আর এই যে আমরা দুজন সেলফি তুলছি। আর চলো ফ্রেন্ডস, এই আর একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। এখানে আমরা যখন গিয়েছিলাম তখন আরতি হচ্ছিল মায়ের, তো কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা দেখলাম মায়ের আরতি, খুবই ভালো লাগলো। আর মায়ের মুখখানাও খুব সুন্দর ছিল। তো চলো ফ্রেন্ডস, আমি আবারও একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এখানেও মাকে দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো চলো আমাদের ঠাকুর দেখা হয়ে গেলে এবার একটু খাওয়া দাওয়া করব, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমরা এখন H F সিতে চলে এসেছি, আর এটা আমরা ফার্স্ট টাইম এলাম। তো চলো দেখি খাবার কীরকম টেস্টি বানায় এখানে। তো এই যে আমি, প্রীতিদি আর আমার বর চলে এসেছি। আর ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ ভেতরের ডেকোরেশনটা কত সুন্দর করেছে, দেখতে ভালোই লাগছে। তো এখানে আমরা বসে পড়ছি, তারপর আমি আর প্রীতিদি ভাবছি কোনটা অর্ডার দেব, কি কোনটা আর কি খাবো। তো তোমাদের পুরো H F সির ভেতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর, দারুণ দেখতে লাগছে। ছোট্টর ওপর জিনিসটা খুব সুন্দর দেখতে লাগছে। তো এখানে আমরা ওই দিদিটার বরকেও আমরা ডেকে নিলাম।
কারণ ও ওখানেই কাজ করে। তো বলতে না বলতে এই যে দাদাও হাজির। এটা হচ্ছে এই দিদিটার বর, মানে প্রীতিদির বর শুভদা। তো আমরা এখন চারজন মিলে অর্ডার দিয়ে দিয়েছি, এখন বসে বসে গল্প হচ্ছে। আর এই শুভদা হচ্ছে আমার বরের ফ্রেন্ড হয় আর কি, ছোটোবেলাকার বন্ধু। তো সব গল্প গুজব হচ্ছে, অনেক দিন পর দেখা তো। তো ফ্রেন্ডস, তোমরা কেউ ভেবো না ওখানেই কাজ করে বলতে দোকানে কাজ করে না, দাদাটা ওই মেমারিতেই কাজ করে। তো ওই জন্য ছুটির সময় হয়ে গেছিলো, ওই জন্য আমরা ফোন করলাম, তো দাদাটা চলে এলো। আর এই যে এখানে প্রীতিদি বসে বসে খাওয়ার আনন্দে নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আর বলতে না বলতেই আমাদের খাবারও চলে এসেছে।
বাচ্চাদের মতো ছোট বড় মা।
তো এই যে আগে তো খাবার খাওয়ার আগে তো একটু ভিডিও ফটো তো লাগেই, তাই না? ফ্রেন্ডস, আমরা এতই গল্পে মত্ত ছিলাম যে আমরা এই খাবার ভিডিওগুলো নিতে পারিনি, তো ফটো তুলে রেখেছি, সেই ফটোগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো হ্যাঁ, আমরা পিৎজাও খেয়েছিলাম। আর এই যে আমরা পিৎজা টিৎজা নিয়ে ফটোশ্যুটও করেছিলাম। তো ফ্রেন্ডস, আমাদের ব্লগটা মানে মিনি ব্লগটা এতটুকুই ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.